দেশে হু হু করে বেড়ে চলেছে করোনার সংক্রমণ। স্বাস্থ্য মন্ত্রকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গত 26 মে যেখানে সক্রিয় আক্রান্তের সংখ্যা ছিল 1010, সেখানে এই সংখ্যা এক লাফে বেড়ে দাঁড়িয়েছে 2710-এ। অর্থাৎ গত 5 দিনে নতুন করে করোনা ভাইরাসে সংক্রমিত হয়েছেন 1700। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, উত্তর পূর্বাঞ্চলেও থাবা বসানো শুরু করেছে করোনা। অরুণাচল প্রদেশ, আসাম এবং মিজোরামে মিলেছে করোনা আক্রান্তের সন্ধান। তবে ত্রিপুরায় এখনো পর্যন্ত মেলেনি কোনো করোনা আক্রান্ত রোগী। স্বাস্থ্যমন্ত্রীকে দেওয়া তথ্য অনুযায়ী কেরল এখনো সর্বাধিক সক্রিয় করোনা রোগীর রাজ্য, যেখানে 1147 জন সংক্রমিত এই রোগে। এরপরেই ক্রমান্বয়ে রয়েছে মহারাষ্ট্র, দিল্লি, গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, রাজস্থান, উত্তরপ্রদেশ, পুদুচেরি, হরিয়ানা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, গোয়া, উড়িষ্যা, পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর, অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, আসাম, মিজোরাম, উত্তরাখণ্ড এবং চণ্ডীগড়। তবে এখনো পর্যন্ত সিকিম, লাদাখ, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরা, দাদরা, নগর হাভেলি ও দমন এবং দিউ, হিমাচল প্রদেশ, আন্দামান নিকোবর, লাক্ষাদ্বীপ এবং ঝাড়খণ্ডে মেলেনি করোনা আক্রান্তের সন্ধান। এদিকে মহারাষ্ট্রে করোনা সংক্রান্ত কারণে মৃত্যু হয়েছে দুজনের। এছাড়া কেরলে একজন, দিল্লিতে একজন, গুজরাটে এক, পাঞ্জাবে এক, তামিলনাড়ুতে এক এবং কর্ণাটকে একজনের মৃত্যু হয়েছে করোনা সংক্রমণের কারণে। সম্প্রতি ভারতে দুটি নতুন কোভিড ভেরিয়েন্ট শনাক্ত হয়েছে, NB 1.8.1 এবং LF.7 বলে জানিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। এই ভেরিয়েন্ট দুটিকে পর্যবেক্ষণাধীন ভেরিয়েন্ট হিসেবে চিহ্নিত করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বর্তমানে এই ভেরিয়েন্টগুলোর জন্য সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে চীন ও এশিয়ার কয়েকটি দেশে। দেশ জুড়ে শ্বাস প্রশ্বাস সংক্রান্ত অসুস্থতার নজরদারি চালানো হচ্ছে ICMR এবং IDSP মাধ্যমে। বেশিরভাগ সংক্রমিতের দেহে হালকা ধরনের উপসর্গ দেখা গেছে এবং বাড়িতে একান্তবাসে রয়েছেন রোগীরা। সিঙ্গাপুর, হংকং এবং এশিয়ার আরও কিছু দেশে কোভিড সংক্রমণ বেড়েছে বলে উঠে এসেছে রিপোর্টে। গত সপ্তাহে স্বাস্থ্য দপ্তরের তরফে সমস্ত সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিকে প্রস্তুতি বাড়াতে বলা হয়েছে। ভেন্টিলেটর, অক্সিজেন কনসেন্ট্রেটর সহ সমস্ত যন্ত্রপাতি সচল রাখা, ILI, SARI আক্রান্ত রিপোর্ট করা ও পজিটিভ স্যাম্পলগুলিকে লোকনায়ক হাসপাতালে জিনোম সিকোয়েন্সিং এর পাঠানোর জন্য দেওয়া হয়েছে নির্দেশ। চলমান পরিস্থিতিতে স্বাস্থ্যবিধি মেনে চলার প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রক। Bureau report, News Now.